করবো। আমি তোকে অভিশাপ দেবো না রে বোন, আমি অভিশাপ দেবো না, আমি অভিশাপ দিতে জানি না। আমি শিক্ষক, শিক্ষক কোনোদিন অভিশাপ দেয় না, শিক্ষক আশীর্বাদ করে। শিক্ষক, আমি সেই শিক্ষক। আমি কিসের শিক্ষক? কিসের শিক্ষক আমি? আমি একজন ব্যর্থ শিক্ষক। ঘরে বাইরে সব জায়গায় আমার ব্যর্থতার পরিচয়। আমি একজন ব্যর্থ শিক্ষক। আমার ছাত্র পুলিশ ইন্সপেক্টর রাস্তায় দাঁড়িয়ে হাত পেতে ঘুষ চাইছে, শাসকের তাবেদারি করছে। আমার ছাত্র ডাক্তার, সে রুগীদের নিয়ে ব্যবসা করছে, রুগীদের গলা কেটে টাকা কামাচ্ছে, মরা রুগী নার্সিং হোমে ভর্তি করছে আর জিকরের মতো কেচ্ছা কেলেঙ্কারি ঘটাচ্ছে। আমার ছাত্র বিএলআরও, আমার ছাত্র বিএলআরও মিউটেশন করতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র এসডিও একটা ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে পাঠাতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র শিক্ষা আধিকারিক, সেই জন্য আমার মতো শিক্ষকদের পেনশন আটকে যাচ্ছে, শিক্ষকরা রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে। আমার ছাত্র প্রমোটার তার তৈরি বাড়ি ফ্ল্যাট ভেঙে ধসে পড়ছে। আমার ছাত্র আবগারি অফিসার তার বাড়িতে ইনকাম ট্যাক্স হানা দিচ্ছে। আমি আমার ছাত্রদের বৃক্ষ সম্বন্ধে বুঝিয়েছিলাম, সেই ছাত্ররা বৃক্ষ কেটে দিয়ে সেখানে হোটেল বার রেস্টুরেন্ট বানাচ্ছে। আমার ছাত্র শিক্ষক, সেই শিক্ষক এই সমাজকে কি শিক্ষা দেবে? সে নিজের বাবা মাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। তাই মাননীয় কথাটা শুনতে আমি বড্ড লজ্জা বোধ করি। আমি মাননীয় হতে পারিনি। আমি এই সমাজের একজন ব্যর্থ শিক্ষক, ব্যর্থ শিক্ষক, ব্যর্থ শিক্ষক।